হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই জানো চলে এসেছে ঠান্ডা। এই ঠান্ডার দিনে মুরগি পালন করতে গেলে গুরুত্বপূর্ণ বিষয় কিছু মানতে হবে এই ঠান্ডার দিনে, নইলে কোনোদিনও মুরগি চাষ ভালো হবে না। ঠান্ডার দিনে মুরগি চাষ করতে হলে এই পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিও, ভিডিওটি লাইক করে দিও। তো দেখো, ঠান্ডার দিনে মুরগি পালন করতে গেলে কিন্তু আমাদের লট খারাপ হয়ে যায় অধিকাংশই। তাই লট ভালো করতে গেলে কিন্তু অবশ্যই কয়েকটি বিষয় মানতে হবে। মুরগি পালন করতে গেলে কি কি জিনিসের দরকার, কি কি জিনিসের প্রয়োজন, এই সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। মূলত ঠান্ডার দিনে মুরগি পালনের ক্ষেত্রে যা যা দরকার। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ঠান্ডার দিনে মুরগি পালন করতে হলে সর্বপ্রথম কিন্তু আমাদের মুরগি নেওয়ার যে সেট আপটা, এটা রেডি করতে হবে ঠান্ডার দিনে, যেন মুরগি ঠান্ডা না লাগে। তোমরা দেখতে পাচ্ছ ঘরের পর্দা কিন্তু ফুল তোলা রয়েছে, এই যে এদিকে রয়েছে পর্দা, এবং তার পাশাপাশি ঘরের ভেতরে কিন্তু এরকম একটা প্যান্ডেল করা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল করা রয়েছে। ঠিক এইভাবেই কিন্তু আমাদের প্যান্ডেলটাকে করে নিতে হবে, যেন কোনো প্রকারই হাওয়া না ঢোকে। ঘরের পর্দা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওই যে পেছনে তোলা রয়েছে, তার পাশাপাশি ঘরের ভেতরে এরম করে একটি প্যান্ডেল রয়েছে। উপরটাও দেখাচ্ছি ভালো করে, উপরটা দেখতে পাচ্ছ এইভাবে থাকে, দিনের বেলা ফাঁকা করা থাকে একটু, যেন গ্যাসটা বেরোতে পারে, এবং রাতে কিন্তু এই পলিথিনগুলো আবার টেনে দেওয়া হয়। আর মাঝখানে এই সাইডে এবং ওই সাইডে একটু একটু ফাঁকা রাখতে হবে। তার একটাই কারণ, যেন ফার্মের ভেতর যে গ্যাসটা আছে সেটা যেন জমে না থাকে, সেটা যেন বেরিয়ে যায়। তাই তোমরা দেখতে পাচ্ছ বাইরের সাইডেও কিন্তু একটু করে পর্দা নামানো রয়েছে এবং ভেতরের সাইডেও কিন্তু পর্দাটা দিনের বেলা ফাঁকা রয়েছে, মাঝখানটা ফাঁকা রয়েছে। রাত্রেও কিন্তু আমরা কিছুটা ফাঁকা রাখি। এবং তোমরা দেখতে পাচ্ছ ঘরের ভেতরে লাল ল্যাম্প দিনের বেলাও জ্বলন্ত অবস্থায় রয়েছে, ঘরটা কিছুটা হিট রয়েছে। এবং রাতের বেলা পাখি যখন ছোট ছিল আমার, একদিন দুদিন তিন দিন চার দিন বয়স ছিল, এক সপ্তাহকালীন আমি কিন্তু গ্যাস বুটার দিয়ে আমি বাচ্চাকে হিট দিয়েছি, নাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবে। ঠান্ডার দিনে মুরগি পালন করতে হলে অবশ্যই প্যান্ডেলটা ঠিক এইভাবে করতে হবে, নয়তো কোনোদিনও মুরগি চাষ ভালো হবে না। মুরগির ঠান্ডা যদি ছোটোবেলা থেকেই লেগে যায় তাহলে পাখি খাবে না, দৌড়বে না, এক জায়গায় এক কোনায় সব গুটি লেগে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ আমার ফার্মে কিন্তু সুন্দরভাবে ছড়ানো ছিটানো রয়েছে। বাইরে ওয়েদার খুবই ঠান্ডা, কোনো রোদ নেই, কুয়াশা কুয়াশা ভাব, তাও কিন্তু বাচ্চা ছড়ানো ছিটানো রয়েছে।
এবং পানি দিতে হবে ছোটোবেলা, পাখি যখন মোটামুটি 1 থেকে 10 দিন বয়স পাখি থাকবে, তোমরা চেষ্টা করবে পাখিকে জল দেওয়ার, জলটা গরম করে শোধন করে দেওয়ার ব্যাপারটা তো অবশ্যই রয়েছে, ভালো করে শোধন করে দেবে, কিন্তু জলটা গরম করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে পাখি জলটা সুন্দরভাবে খাবে, ঠান্ডা হলে খাবে না। দিনে 4বার 5বার জল দেওয়ার চেষ্টা করবে অল্প অল্প করে, আর গরম জল। মেডিসিন যখন যেটা দেওয়ার প্রয়োজন, যখন যেটা লাগবে মেডিসিন অবশ্যই অবশ্যই পাখিকে টাইম মতো দিয়ে দেবে। খাবার জল সেটা খুব টাইম টু টাইম মেনটেন করে তোমরা দিতে হবে। এবং আমার কিন্তু এই পর্দা মোটামুটি 12-15 দিন পর্যন্ত এই বোর্ডিং এই মাপ থাকবে, তারপর কিন্তু আস্তে আস্তে বড় করা হবে, প্যান্ডেলও আস্তে আস্তে পাখি বড় হবে আর প্যান্ডেলের দিক দিয়ে কমবে। পাখি যখন ছোট ছিল তখন কিন্তু পুরো সাইড ঢাকা ছিল। তোমাদের আরেকটি ভিডিওতে আমি দেখাবো পাখির 1 থেকে 4-5 দিন বয়সে ঘরটা কীরকম থাকে। তো ঠান্ডার দিনে কিন্তু বাচ্চা নিতে হলে অবশ্যই অবশ্যই এইভাবে সাইড প্যান্ডেল এবং ঘরটা করে তারপর তোমরা বাচ্চাটা নিবে। এই কয়েকটি কথা বলার জন্য এবং দেখানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমার মূলত করা। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে সমস্যা, আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।